হলো গিয়ে নিঃশ্বাস নেওয়ার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, যে জিনিসটা আমরা ফ্যাসিস্ট আমলে পাইনি, হয়নি। তবে ফ্যাসিস্ট হাসিনার পতন, এটাও তো অনেক বড় বিষয়। দীর্ঘদিন যাবত এই যে গুম খুন, এটা হওয়া, একটা মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আমরা যে মৌলিক চাহিদা বলি, অনেক সময় তার থেকে গুরুত্বপূর্ণ হয় ওটা হলো গিয়ে নিঃশ্বাস নেওয়ার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, যে জিনিসটা আমরা ফ্যাসিস্ট আমলে পাইনি। নিরাপদে চলাচল করার স্বাধীনতা, আমরা হেঁটে গেলে, ক্যাম্পাস দিয়ে হেঁটে গেলে এমন অনেক সময় হয়েছে যে ছাত্রলীগ এসে আমাদেরকে মারধর করছে। এই যে একটা স্বাধীনভাবে বুকে শ্বাস নিতে পারি, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি, এইটা আসলে অনেক বড় অর্জন। এই জিনিসটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে ফিল করেছে, গেস্টরুম গণনামে তারা যেভাবে নির্যাতিত হয়েছে, তাদের কাছে এই অনুভূতিটা আসলে ভিন্ন, একই একেবারে ভিন্ন রকম। তবে আর হলো গিয়া না পাওয়ার জায়গাটাই তো আসলে বেশি। আমাদের তো আশা করছিলাম দ্রুত আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, বিচার কার্যক্রম, সংস্কার প্রক্রিয়া এগুলো খুবই দ্রুত হবে, কিন্তু দেখা গেছে এটার যে ঢিমে তেতলা গতি, সেটা আসলে আমাদেরকে আশাহতই করছে।
দায়টা কার মনে হচ্ছে?
দায় আসলে সবার, আমরা বলবো যে আমরা আমাদের শুরুতেই আমরা বলবো যে আমাদের অনেকগুলো দায়িত্ব রয়েছেই, বাট আমাদেরকে এই জিনিসটা বাধ্যই করেছে হলো ট্রেডিশনাল যে সিস্টেম, যারা আসলে এই জিনিসটা পরিবর্তন করতে চায় না। আমরা তো নতুন আইডিয়াগুলো দিয়েছি, যে যেই আইডিয়ার উপর ভিত্তি করে, যেটার আইডিয়া, যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজের উপর ভিত্তি করে মানুষ রাস্তায় নেমেছে, আমরা তো সেই কথাগুলোই দিয়েছি এবং সেটা বাস্তবায়ন করতে চেয়েছি। ঐতিহাসিক এক দফা আপনারা দেখতে পেয়েছেন, আমরা বলেছিলাম এক দফার মাঝেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করতে হবে। কিন্তু আফসোসের সাথে দেখা যাচ্ছে যে পুরনো যে ট্রেডিশনাল যে সংবিধান, মুজিববাদী সংবিধান, যার উপর ভিত্তি করে ফ্যাসিস্ট হাসিনা বারবার করে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, শেখ মুজিব বাকশাল গঠন করেছিল, বিভিন্নবার এর স্বৈরাচারী এরশাদ আসলে এই ফ্যাসিস্ট এই সংবিধানের উপর ভিত্তি করে এসেছিল, এবং বাংলাদেশ দীর্ঘদিন আসলে সেনা শাসনের মধ্যেও ছিল এই সংবিধানকে ব্যবহার করে। তো এই সংবিধান কলুষিত হয়ে গেছে। এই সংবিধানের পরিবর্তন আমরা চেয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি সংবিধান পুনর্লিখন বা সংস্কারে অনেক বেশি ঘাটতি, বিচারের ক্ষেত্রে হলো গিয়ে ধীরগতিতা, এবং নির্বাচনের জন্য হলো গিয়া আমরা তো নির্বাচন একটি চাই, বাট নির্বাচনের ক্ষেত্রে একটা ফেয়ার প্লে যাতে থাকে, সকলের যাতে হলো গিয়ে প্লে প্লে গ্রাউন্ডটা আসলে সমান থাকে, সবাই যাতে মুক্তভাবে কথা বলতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু বাংলাদেশের প্রধান দুইটা রাজনৈতিক দল ছিল, এখন এই বস এই তার মাঝে একটা রাজনৈতিক দলের পতন ঘটেছে। বাংলাদেশের মানুষ, রাজনৈতিক দল বলবো না, একটা ফ্যাসিস্ট গ্রুপ অফ পিপল, তাদের যেহেতু পতন ঘটেছে, তাই বড় যারা রয়েছেন তারা আসলে নতুন যে ভাষা, যত নতুন যে ল্যাঙ্গুয়েজ, তারা তো ট্রেডিশনাল পলিটিক্সে ট্রেডিশনাল ভাষায় ওইভাবে গ্রুমিং, ওইভাবে অভ্যস্ত, তারা এটাতে আসলে মনে হচ্ছে ভয় পাচ্ছেন। আসলে ভয় পাওয়ার কিছু নেই, এইটাই নতুন বাংলাদেশ। যত তাড়াতাড়ি আপনারা কোপ আপ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের রাজনীতিটা এগোবে। আদারওয়াইজ তরুণ সমাজের মুখে আপনারা আসলে চ্যালেঞ্জের মুখে পড়বেন। অলরেডি আপনারা পড়তেছেন, এই জিনিসটা আপনারা বুঝতেছেন। ধন্যবাদ।
কতদিন লড়াই করতে হতে পারে এটার জন্য যেটা চাচ্ছি, মনে হয় যে এখন যে অবস্থা?
মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তারা লড়াই করে। মানুষ যদি লড়াই করা শেষ করে, মানে শ্বাস প্রশ্বাস নেওয়া তো একটা বড় লড়াই না, জোর করে শ্বাস নিতে হচ্ছে, প্রশ্বাস নিতে হচ্ছে, এর মাঝে মানুষ অসুস্থ হয়, তখন শ্বাস নিতে কষ্ট হয়। শ্বাস প্রশ্বাস নেওয়া যেমন একটা হলো গিয়ে বড় লড়াই, তাকে অনবরত এটা নিতে হচ্ছে, তেমনি মানুষ ইসে দোলনা থেকে কবর পর্যন্ত আসলে লড়াই করে, লড়াইয়ের কখনো শেষ নেই। আর বেটারের তো কোনো শেষ নেই, বেস্ট হওয়ার তো কোনো শেষ নেই, পৃথিবীর কোনো কিছু তো আসলে আমরা বলতে পারি না পারফেক্ট। জন লক বা হলো গিয়ে রুশো যেভাবে বলেছেন স্টেট অফ নেচার, সেই স্টেট অফ নেচার তো কখনো পাওয়া যায় না। তো ভালোর কোনো যেহেতু শেষ নেই, আমাদের লড়াই আসলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত।